বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে বিনামূল্যে চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির বর্ধমান থানা এবং পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এবং বেসরকারি নার্সিং হোমের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল শুক্রবার উদয়চাঁদ গ্রন্থাগারে এই স্বাস্থ্য শিবিরকে উৎসাহিত করতে উপস্থিত হয়েছিলেন জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি ডিএসপি অতনু ঘোষাল আইসি দীপেন্দু দাস ইন্সপেক্টর পারভেজ হাসান কুনাল থানার উদ্যোগে বিনামূল্যে এই স্বাস্থ্য শিবিরে গাইনোকোলজিস্ট পেড্রিওটিক জেনারেল মেডিসিন এবং চক্ষু বিষয় পরীক্ষা হয় প্রায় সত্তর জনের বেশি সাধারণ মানুষ শিবির থেকে স্বাস্থ্য পরীক্ষার সুবিধে পেয়েছেন বলে থানার সূত্রে জানা গেছে পুলিশের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার শিবির হওয়ায় খুশি আগত সকলে এদিন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি কি বলেন আমরা শুনে নেব নমস্কার আমি প্রথমেই পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাবো সকল ডাক্তারবাবুকে যারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের এই অনুষ্ঠানে এসেছেন এবং আর সারাদিন তারা সমস্ত ব্যস্ততা দূরে সরে রেখে আমাদের জন্য এই পরিশ্রম দিচ্ছেন মানুষের জন্য এছাড়া মেডভূ হসপিটাল মেইটেক হসপিটাল নিউ লাইফ হসপিটাল এবং রিলিফ নার্সিংহোম প্রত্যেককে আমাদের তরফ থেকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ এই পরিষেবা দেওয়ার জন্য আমি সাধুবাদ জানাবো ডিএসপি হেডকোয়ার্টার আইসি বর্ধমান এবং বর্ধমান থানার সকল যারা অফিসার যারা এই এত সুন্দর অনুষ্ঠানটা আয়োজন করেছেন এই পরিষেবা আমরা এর আগেও আমরা লাস্ট বেশ কয়েক মাস ধরে বিভিন্ন থানায় করে আসছি আজকে বর্ধমান থানায় এই অনুষ্ঠানটা ছিল এই পরিষেবার মাধ্যমে আমরা এটাই বলতে চাই যে আমরা সবসময় সাধারণ মানুষের পাশে আছি সমস্ত রকমভাবে এবং এর মাধ্যমে আমরা বর্ধমানে নাগরিক সমাজের সাথে প্রতিটা পদে কোপারেশন করে চলতে চাই এবং আমরা আশা রাখব যে তারাও আমাদের দিকে সহায়তার হাত বাড়িয়ে দেবে এবং আমাদের যৌথ উদ্যোগে আমরা বর্ধমানকে আরও অনেক সুন্দর আরও অনেক সুশৃঙ্খলভাবে গড়ে তুলতে পারব ধন্যবাদ প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ নমস্কার আমাদের মাননীয় ডিএসপি হেডকোয়ার্টার মহাশয় আইসি মহাশয় এবং আরও যারা থানার এখানে আধিকারিক রয়েছেন আপনারা খুব সক্রিয়ভাবে এই যে বিভিন্ন থানায় এরকম মেডিকেল চেক আপ ক্যাম্প অর্গানাইজ করছেন এতে সাধারণ মানুষ এবং এলাকাবাসী অনেক উপকৃত হচ্ছে যারা ডাক্তারবাবুরা এখানে সারাদিন চিকিৎসা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমরা যারা হসপিটালের তরফ থেকে এসেছি আমাদের নিজস্ব নিজস্ব তারা চেষ্টা করছি যতটুকু এই সমস্ত জায়গাটাতে আমাদের তরফ থেকে সহায়তা করা যায় ততটুকু করা সকলে ভালো থাকুন চিকিৎসা পরিষেবা নিন এবং সুস্থ থাকুন ধন্যবাদ পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট নূতানভোর